এই খাবারটি যেমন সুস্বাদু ও পুষ্টিকর, তেমনি বাচ্চাদের পেট ভরাতে, দ্রুত ওজন বৃদ্ধি করতে ও স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও সুস্বাদু হাই প্রোটিনযুক্ত এগ সুপ রেসিপি। বাচ্চারা যেহেতু সবসময় একঘেয়েমি খাবারটা খেতে চায় না, তাই প্রিয় দর্শক বাচ্চাদেরকে খাবারের ভিন্নতা এনে দেওয়া প্রয়োজন। তো বাচ্চাদেরকে ভিন্ন খাবার দিলে তারা ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন স্বাদটা পেয়ে যাবে এবং খাবারের ভিন্নতা এনে দেওয়ার কারণে তারা কিন্তু ভিন্ন ভিন্ন পুষ্টিটাও পেয়ে যাবে। তো এইখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি একটি বাটি নিয়েছি, একটি মুরগির ডিম ফাটিয়ে নিচ্ছি। এগ স্যুপের মূল উপকরণ হচ্ছে মুরগির ডিম। তো মুরগির ডিমটা আপনারা দশ মাসের নিচে শিশুদেরকে শুধুমাত্র ডিমের কুসুমটা দিবেন এবং দশ মাসের উপরে শিশুদেরকে ডিমের পুরো অংশটাই আমরা দিতে পারি। তো এই জন্য মুরগির ডিমটাকে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হচ্ছে চালের আটা নিয়েছি। চালের আটাটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এভাবে করে ভিজিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দা বা চালের গুঁড়া বা ওটস গুঁড়া করেও এখানে স্যুপের ঘনত্বের জন্য দিতে পারেন। আমি এটিকে খুব পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এইভাবে করে গুলিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ দিয়েছি, আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন। তারপর চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি। এখানে কিছু পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, আপনারা ঘি বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন। এখানে আমি রান্নার তেল দিয়ে নিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে আসার জন্য অপেক্ষা করতেছি। তারপর হচ্ছে এখানে আমি এক কোয়া রসুন কুচি করে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আস্ত জিরা, অল্প আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা হাতে ভেজে নেব। আমি এটিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, লাল হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে যে আমি গাজরটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেই গাজরটা দিয়ে চুলায় দিয়ে নিয়েছি। গাজরগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তেলের সাথে গাজরটা আমি উল্টে পাল্টে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে গাজরটা কিন্তু ভেজে নিতে হবে। আমি বেশ কিছু সময় ধরে গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। এই গাজরটা হালকা সিদ্ধ হওয়ার জন্য আমি এটি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিচ্ছি। তারপর পানি দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো এটিকে রান্না করে নেব।
তারপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এক বছরের নিচে শিশুদেরকে কিন্তু আপনারা লবণ দিতে যাবেন না। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটিকে রান্না করে নিচ্ছি। এক বছরের উপরে শিশুকে লবণ দেওয়া যাবে, এক বছর নিচের শিশুকে লবণ দিতে যাবেন না। এবং যদি লবণ না খেয়ে অভ্যস্ত থাকে আপনার বেবি, তাহলে এমনিতে রান্না করে দিলে হবে। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে যে আমি আটাটা গুলে রেখেছিলাম এটিকে আরও ভালোভাবে আমি এটিকে মিশিয়ে নিয়ে এখন চুলায় দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে রান্না করে নিচ্ছি। আটাটা দেওয়ার পর তারপর অনবরত আমি নাড়তে থাকবো। তারপর একটু ঘন হয়ে আসলে এটিকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ফেটিয়ে রাখা ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা পুরোটা ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে ডিমটা দিতে হবে এবং অনবরত নাড়তে হবে। আমি অল্প অল্প করে দেখুন ডিমটা ছাড়ছি এবং অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নাড়তে হবে। এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে, নয়তো বা দলা পেকে যাবে। খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে। তারপর আমি অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে এটিকে নেড়ে নিচ্ছি, রান্নাটা করে নিচ্ছি। মোটামুটি ঘন হয়ে এসেছে স্যুপটা। তারপর হচ্ছে এ পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি করে একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে নিচ্ছি। তারা যে বাচ্চারা ঝাল একদমই খেতে পারে না তাদেরকে কাঁচামরিচটা না দিলেও চলবে। আর কাঁচামরিচের সাথে কিন্তু এখানে ধনিয়া পাতা পাতাও অ্যাড করতে পারেন, তাতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো স্যুপটা এরকম হয়েছে। তো আপনারা আরও বেশি লিকুইড রাখতে পারেন, আমি এরকমভাবে একটু হালকা ঘন করে নিয়েছি। তো এই তৈরি হয়ে গেল আমার স্যুপ রেসিপি। আপনারা আপনাদের বেবিদেরকে এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, অবশ্যই মজা করে খাবে। খুব সুন্দর একটা কালার এসেছে এবং খেতে খুব বেশি মজা হয়েছে। এভাবে করে আপনারা আপনাদের বেবিদেরকে কিন্তু রান্না করে খাওয়াতে পারেন। তো যা যে যার বেবি যেমন লিকুইড খায় সেরকম লিকুইডে রেখে কিন্তু আপনারা নামিয়ে নেবেন। তো স্যুপটা একটু লিকুইড রেখে নামালেই ভালো হয়। আমি একটু ঘনই রেখেছি আমার, কারণ আমার বেবি যেভাবে খায় আমি সেভাবে রেখেছি। তো আপনারা আপনাদের বেবির চাহিদা অনুযায়ী রেখে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন, তাহলে আমার এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।